স্ত্রীর নাম ছাড়াও কিন্তু ভিন্ন নামে ডাকা সুন্নত। আপনার স্ত্রীর যে নাম আছে, আপনি এই নামে ডাকার পাশাপাশি আপনি যদি অন্য কোনো নাম ধরে তাকে ডাকেন এবং সেই নাম শুনে সে খুশি হয়, তাহলে আপনি একটা সুন্নতের সওয়াবও পাবেন এবং আপনার স্ত্রীও কিন্তু আপনার উপরে সন্তুষ্ট হবে, আপনাদের মধ্যে মোহাব্বত আর ভালোবাসা কিন্তু বৃদ্ধি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে বিভিন্ন নামে ডাকতেন। তবে খেয়াল রাখবেন যেন এই নামের অর্থটা চেঞ্জ না হয়ে যায়, খারাপ দিকে না যায়, শিরকের দিকে না যায়, কোনো এমন অর্থ বহন করে না যেটা খারাপ অর্থ বহন করে, এমন যেন না হয়। আপনি একটা সুন্দর অর্থ বহন করে এমন নাম ধরে আপনি স্ত্রীকে ডাকবেন যেন এই অর্থটা জানার পর সে আরো বেশি খুশি হয়ে যায়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আমাকে আয়েশা নাম ধরে ডাকার পাশাপাশি আমাকে হুমায়রা বলে ডাকতেন। অথচ হুমায়রা আমার নাম নয়, আমাকে কেউ হুমায়রা বলে ডাকে না, কিন্তু নবীজি আমাকে হুমায়রা বলে ডাকতেন। আমি যখন জানলাম হুমায়রা মানে হলো লাল রঙের পাখি, হুমায়রা নাম শুনে যতটুকু খুশি হয়েছি, লাল রঙের পাখি অর্থ শোনার পরে আরো বেশি খুশি হয়েছি। তার মানে আপনি অর্থবোধক সুন্দর নাম ধরে ধরে আপনার স্ত্রীকে ডাকার চেষ্টা করবেন, তাহলে আপনার স্ত্রী খুশি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে হুমায়রা বলার পাশাপাশি আরো অনেক নামে ডাকতেন। তার সন্তানের নাম ধরে ডাকতেন, বিনতে আব্দুল্লাহ, আব্দুল্লাহর মা, এভাবে বলে বলে ডাকতেন। মানে সন্তানের নামের পাশাপাশি আপনি সন্তানের নাম ধরে আপনি সন্তানের মা বলে আপনি ডাকলেন, আপনার সন্তানের নাম যা আছে সেই নাম ধরে তার মা বলে আপনি ডাকলেন। এটা সচরাচর আমরা সবাই করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনতে আবু বকর বলতেন, বিনতে সিদ্দিক বলতেন। যদিও আমরা এভাবে নিজের শ্বশুরের নাম ধরে আমরা এভাবে ডাকলে সে কষ্ট পাবে, রাগ করবে, কিন্তু সেটা না করে যদি সে খুশি হয় এমন নাম ধরে যদি ডাকতে পারি, এমন সুন্দর সুন্দর নাম কিন্তু অনেক কিছু আছে যেগুলো ধরে আমরা তাদেরকে ডাকলে তারা খুশি হয়। দেখবেন যে আল্লাহ আপনাদের সংসারের প্রতি, আপনাদের দম্পতির প্রতি আল্লাহ খুশি হবে এবং আপনাদের দম্পতির মধ্যে একটা আলাদা ভালোবাসা কিন্তু সৃষ্টি হবে। আজকে ভালোবাসা না থাকার কারণে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আর প্রেম না থাকার কারণে আজকে কিন্তু পরকীয়ার মতো এই ঘটনাগুলো আমাদের সমাজে ঘটতেছে। আজকে স্ত্রী স্ত্রীর মতো পরকীয়া করছে, স্বামী স্বামীর মতো পরকীয়া করছে, দুজনের মধ্যে কোনো রকম মিল মোহাব্বত নাই, যেন পরকীয়া মহামারী আকার ধারণ করেছে শুধুমাত্র এই সমস্ত কারণে। আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা নিয়ে যদি আপনার সাংসারিক জীবনে তা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দুনিয়ার জীবনটাও সুখময় শান্তিময় কাটবে। এই সমস্ত অপরাধ থেকে, পরকীয়ার মতো জঘন্য অপরাধ থেকেও নিজেকে পরহেজ রাখতে পারবেন, বিরত রাখতে পারবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনও আপনার উপরে খুশি হবে। কারণ আমাদের জীবনটা কিন্তু আসলে প্রকৃত জীবন নয়, দুনিয়ার জীবনটা কিন্তু প্রকৃত জীবন নয়। প্রকৃত জীবন হলো পরকালের জীবন। এই জীবনটাই যদি আপনি মূল লক্ষ্য রেখে সামনে চলতে পারেন, ভাই, দুনিয়াতে আপনি কয়দিন বাঁচবেন আপনি জানেন না, দুনিয়াতে কয়দিন থাকবেন আপনি জানেন না। এই কয়েকদিনের জীবনটা যদি একটু কন্ট্রোল রেখে স্বামী স্ত্রী আল্লাহর বিধান মেনে যদি চলতে পারেন, দুনিয়াতে সুখময় শান্তি পাইলেন এবং পরকালে ওই স্ত্রীর সাথে আপনি জান্নাতে থাকবেন। আপনার স্ত্রী কত সুন্দর হবে, নবীজি বলছে স্ত্রীকে জান্নাতের মধ্যে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করবেন, এত সুন্দর করে সাজাবেন, প্রতিটা স্বামী তার স্ত্রীর দিকে তাকিয়ে 40 বছর পর্যন্ত শুধু তাকিয়ে থাকবে, তার চোখের পলক পড়বে না। অতএব ওই জীবনের জন্যই কিন্তু আমাদের কাজ করতে হবে।